কোথা থেকে ধরছ? কোথা থেকে ধরছ বলো?
আর গাব গাছে উঠতো।
গাব গাছে উঠতো?
জি।
জোরে বলো।
জি।
আর গাব গাছ থেকে ধরছো? তো গাব গাছে উঠছে, তোমাদের সমস্যা কি বলো? কথা বলো, উত্তর দাও। তোমাদের কোনো সমস্যা হয়েছে?
না।
হ্যাঁ?
না।
হ্যাঁ?
না।
তাহলে তোমরা ওরা ধরলা কেন? কেন ধরছ? এটা কি অন্যায় করছো না?
জি।
অন্যায় হয়েছে?
জি।
শিকার যাও। এখন কি ছেড়ে যাবা নাকি থাকবা? ছেড়ে দিলে কয়দিন পরে আসবা বলো? কয়দিন পরে আসবা?
আসবো না।
আর আসবা না? চলে যাবা?
জি।
একবারে?
জি।
তোমাদেরকে কোনো কবিরাজ হাজির করতে পারে নাই?
না।
হ্যাঁ, পারে নাই?
না।
ও, জোরে বলো।
না, পারে না।
হ্যাঁ,
পারে না।
পারে নাই। ও, তো তোমরা ওর ক্ষতি করো কেন? কি কি ক্ষতি করো বলো তো? কথা বল, কথা বল জোরে। কি ক্ষতি করস?
দূরের থেকে আশ্রয় করি।
দূরের থেকে আশ্রয় করস। আর আর কি করস? আমাকে কিন্তু এক কথা দুইবার বললে কিন্তু আমি মেরে ফেলবো। বল, দূরের থেকে আশ্রয় করস আর কি করস? অজ্ঞান করে ফেলস?
জি।
এটা কে বলবে? আমি বলবো না তোরা বলবি? বল কি করস না কিন্তু। হ্যাঁ বলো, বলো নাম বলো, তোমাদের নাম বলো, এক একজন করে 10 জনের নাম বলো, জোরে জোরে বলো, নাম বলো। নাম কি? নাম কি? নাম কি? নাম বলো, নাম কি তোর?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته. এদের মনে কানেকশন পায় না, আপডাউন করে। ওটা খুলে দিই তাহলে, ওটা খুলে দাও।
الرحمن الرحيم. إن الذين فتنوا من المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم
إلينا لا ترجعون. فتعالى الله। এখন কিন্তু টাকা লাগবে, ওই যে পরে দেবেন, এখন টাকা নিলে হবে না কিন্তু। কি করবো, চিকিৎসা করবো
তো চিকিৎসা করবেন না কি ব্যাগ টাকা
না পরে? না, আপনাকে অনেকে আইসা বলে হুজুর টাকা নাই, চিকিৎসা করে নিয়ে পরে আমার জরিমানা দেওয়ার লাগে। এগুলা কি সব কি
না আর কি ব্যাগ টাকা কি আনকি দিব না হুজুর? আনকি ব্যাগ টাকা লাই দুলা ভাই তো এনে আছে তো এনে
তাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছে আল্লাহ, তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার তাদের সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে আল্লাহ তুমি সাহায্য করো।
টাকা আনদি এমনি টাকা আনছেন নি কিরম টিয়া লাগল
মাথা থেকে পায়ের তালু পর্যন্ত। ছেলের নাম কি? কথা কেন না, ছেলের নাম কি?
মিরাজ মিরাজ
মিরাজ। মিরাজ মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মিরাজের সমস্ত জিনের কন্ট্রোল ধ্বংস করে দেওয়া হচ্ছে আল্লাহ তুমি সাহায্য।
بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في يمينك تلقف صنعوا إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. فأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق ووقع الباطل وما كانوا يعملون. فغلبوا هنالك ساجدين. وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. بسم الله الرحمن الرحيم. أم أبرموا أمرا فإنك مبرم، أم أبرموا أمرا فإنك مبرم، أم أبرموا أمرا فإنك مبرم، أم أبرموا أمرا فإنك مبرم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وخلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
হুজুর আরো
তোমাদের সমস্ত শক্তি শেষ, এখন তোমাদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। তোমরা কি বাঁচতে চাও? হ্যাঁ, কিন্তু তোমাদেরকে বাঁচায় রাখলে তো ছেলে সুস্থ হবে না। বাবা মা আছে? বাবা মা আছে? হ্যাঁ আছে। ডাকো, বাবা মাকে ডাকো, আত্মীয় স্বজনদেরকে ডাকো, সবাইকে আসতে বলো, বলে হুজুর ডাকছে বলো।
ওগুলো যেদিন ধরছে আজকে হরিয়া ধরে ওই আপনি নিতে যান
বিসমিল্লাহ।
চিঠি হলে দুঃখ না অত সময় ধরে ধরে আবার হরেন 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 হরেন।
18 বছর কবিরাজরা টিয়া দিচ্ছেন, আর আমি বেশি করছি না। এই আপনার এই ছেলেটার যে সমস্যাটা বুঝছেন, এটা একটা নর্মাল সমস্যা, এটা অত মারাত্মক কিছু না। এটা না কেউ ফাটাইছে না, এটা ওই গাব গাছের থেকে ধরছে। তো এইটুক আপনারা চিকিৎসা করতে পারেন নাই,
চিকিৎসা করছি তো, লড়ছি তো।
আর ওই চিকিৎসা করলে টাকা দিতে চান না, এটা হইলে ধর্ম।
কি টাকা দেয় না?
ওই মহিলা এই যে না না হুজুর, এই যে কুলসুম মহিলাটা অজ্ঞান হয়ে যায় তো কয় টাকা হুজুর আমার অজ্ঞান করে ফেলায়, আর চিকিৎসা নেই 10টা টাকা দেয় না আমার।
এই কবিরাজ হয় না, এই কবিরাজ হয় না ঠিক মতন, ওই কবিরাজ হয় না।
নাই
না না ওই মহিলা তো টাকা 1 টাকা দিল না, এরকম রুগী তো অজ্ঞান হয়ে যেত।
মামলা করে নাই, কবিরাজ ধরে নিয়েছি।
এই নোয়াডার খেয়াল আছে নি আপনার?
হ্যালো,
ধরেন আপনি কথা কোনো মহিলার লগে আসবে কইছে আসে না, টাকাও দেয় না, আমি কিন্তু জিন সাইরা দিব, আমি কিন্তু সাইরা দিব, পরে পরে কিন্তু আমার দোষ দিতে তো না।
তাহলে আর কি দিবেন আমার? আবার আইয়ার লাগে। হ্যাঁ, আমি জানি না, এটা আপনি লইবেন আইকন।
এর জিন কিন্তু বন্দি আছে আমার কাছে,
হ্যালো,
আমি কি জরিমানা দিব নি?
আরে আমি বিপদ হয়েছি এসে নাম আগে হাঁটা নাই, লেখতে মারি না, কত রুগীর ভিড়, রাত বেশি হয়ে গেছে, আর কি করবো?
শেষ হয়ে গেছে না?
আরো বাইরে অনেক টাকা তো আসার লই, এটা আমি তোমার দিতে আছি, অনেক সময় লাগে নাম লেখতে।
পাও চিকিৎসা করি না, অনেক করছি জীবনে, কিন্তু মানুষ ওই এলাকার কষ্টের মূল্য দেয় না।
মানে আমার কাছে।
তো বন্ধ করো, দেখো তো এখানে কয়টা লাশ আছে? 3টা। ভালো করে দেখো, পিছে দেখো, গণ, একটা একটা করে গণ। দেখতে পাচ্ছ? হে আল্লাহ তাকে দেখার জন্য সুযোগ দিন, হে আল্লাহ তাকে দেখানো হোক। দেখো কয়টা? 60টা। চোখ বন্ধ করো তো। তোমাদের বাড়িতে দেখো তো কুকুর, বিড়াল, সাপ, আলো ছায়া, অন্ধকার, পরিচিত মানুষ, অপরিচিত মানুষ কোনো কেউ আছে কিনা দেখো তো। বিসমিল্লাহির রহমানির রহিম।